নমস্কার বন্ধুরা, আজকে আমি মাশরুম মাশালা করব। এখানে মাশরুম নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর রসুন আছে। এখানে প্যান বসতে দিয়েছি, এবার গ্যাসটা জেলে নেবো। চাটু গরম হয়ে গেছে, এতে একটু তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এই গোটা গরম মশলাগুলো এতে দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে গোল্ডেন ফ্রাই করে নিয়ে আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে আদা রসুন বাটা দিয়ে দেবো। তো এক চামচা আদা রসুন বাটা দিচ্ছি। এবার ভালো করে এটাকে মিক্স করে নেবো। আদা রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এটা সামান্য একটু নুন দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমার টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব মশলাগুলো দিয়ে দেবো। এই হলুদ গুঁড়ো দিলাম একটু, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। ভালো করে এটাকে মিক্স করে নেবো। আমার মাশরুমের মশলাটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটিতে ঢেলে নেবো। সেম প্যানটাতেই অল্প আর একটু তেল দেবো আর মাশরুম গুলোকে এতে ভেজে নেবো ভালো করে। এতে সামান্য একটু হলুদ গুঁড়ো আর নুন দেবো। এটা ভালো করে মিক্স করে নিই আর ভালো করে ভেজে তারপরে মশলাটা মিক্স করে দেবো।
এবার এই মশলাটা আমি এতে দিয়ে দেবো, যেটা আমি আগে কষে রেখেছিলাম। আমি কিছুক্ষণের জন্যে মাশরুমটা একটু চাপা দিয়ে হতে দেবো। বন্ধুরা, এবার খুলে দেখে নেবো। দেখুন ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। আপনারা এভাবে মাশরুম মশালা করে ট্রাই করে দেখবেন, হেভি সুন্দর খেতে হবে। অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। আমার মাশরুম মশালা রেডি। পারলে আপনারাও এটা ট্রাই করবেন। এটা ভাত দিয়ে বা রুটি দিয়ে খুবই ভালো খেতে লাগে।